আমি আগেই বলে নিচ্ছি, কোনো মেয়ে মাইন্ড করবেন না, বাস্তব কিছু কথা। একটা মেয়ে প্রেমে পড়লে তার বান্ধবীদের মন্তব্য কেমন হয়? প্রথমেই, ছেলেটা লম্বা তো, দেখতে কেমন রে, টাকা পয়সা আছে তো, বড় লোক না হলে কিন্তু বিয়ে করিস না। একটা ছেলে যখন প্রেমে পড়ে তার বন্ধুদের মন্তব্য কেমন হয়? প্রথমেই, দোস্ত পার্টি দিবি কবে, দোস্ত মেয়েটাকে কিন্তু কখনো কষ্ট দিস না, দোস্ত তোর সাথে কিন্তু ভালো মানাইছে মেয়েটাকে, দোস্ত মেয়েটা মনে হয় তোকে অনেক ভালোবাসে। কি আমি ঠিক বললাম তো, নাকি মিথ্যা বললাম? আসলে ছেলেদের ভালোবাসার কোনো তুলনা হয় না। ছেলেরা মন থেকে ভালোবাসতে পারে, কিন্তু মেয়েরা ছলনাময়ী, তারা মন থেকে ভালোবাসে না, তারা বাইরে থেকে ভালোবাসে।